আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো সিমলাগড় স্টেশন। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, ছোট বড় গাছপালা দিয়ে ঘেরা, বেশ দারুণ লাগছিল দেখতে। বৃষ্টি হওয়াতে গাছপালাগুলো একদম ধুয়ে পরিষ্কার হয়ে গেছে, তাই একদম চকচক করছে। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হুগলি জেলার হাওড়া বর্ধমান মেন লাইনে স্টেশনটি অবস্থিত। পাশের লাইন দিয়ে একটি এক্সপ্রেস ট্রেন বেরিয়ে যাচ্ছে। ট্রেনটি এখন যাচ্ছে হাওড়ার দিকে। হাওড়া স্টেশন থেকে সিমলাগড় স্টেশনের দূরত্ব 64 কিলোমিটার, 64। সিমলাগড় স্টেশনের কোড হলো SLG। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে 3টি। এই স্টেশনটি চালু হয় 1855 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1958 সালে। স্টেশনের চারপাশের পরিবেশটা দেখুন, মন মুগ্ধ করা পরিবেশ। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশ দেখতে ভালোবাসেন তাদের কাছে এই পরিবেশটা বেশ দারুণ লাগবে আশা করি। বর্ধমান জংশন স্টেশনের দিকে যেতে সিমলাগড় স্টেশনের পরবর্তী স্টেশন হলো বৈচিকগ্রাম। আর ব্যান্ডেলের দিকে যেতে বা হাওড়ার দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো পান্ডুয়া। সিমলাগড় হলো পশ্চিমবঙ্গের হুগলি জেলার একটি গ্রাম। এই সিমলাগড়েই রয়েছে সিমলাগড়ের বিখ্যাত ও প্রাচীন সিমলাগড় কালীবাড়ি। সিমলাগড় স্টেশন থেকে বাইরে বেরিয়ে টোটো বা অটো করে আপনি 4 থেকে 5 মিনিটের মধ্যে পৌঁছে যেতে পারবেন সিমলাগড় কালীবাড়িতে। কারা কারা প্রথমবার এই সিমলাগড় স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। সিমলাগড় স্টেশন সম্পর্কে ও সিমলাগড় সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। আমি যে ট্রেনটায় জার্নি করছি এই ট্রেনটি হলো হাওড়া মেমারি গ্যালোপিন লোকাল, প্রতিদিন চলে। সকাল 8:35-এ হাওড়া স্টেশন থেকে প্রতিদিন ছাড়ে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।